বন্ধুরা, এই যে এটা হচ্ছে চন্দ্রমল্লিকার একটা ভ্যারাইটি, এটার নাম হচ্ছে স্নোবল। তো এটা ছোট, একটা যেটা হয় সেটা অনেক বড় হয়। এটারও অনেকগুলো গাছ রয়েছে, এবার গাছগুলো খুব একটা ভালো হয়নি। এই যে এই আরেকটা রয়েছে, আরেকটা আছে একটু ইয়েলো কালারের, সেটাও বেশ সুন্দর। এই যে ইয়েলো কালারেরটা, এটা বেশ সুন্দর লাগছে। আরেকটা রয়েছে একটু বড়, এই যে দেখুন কি সুন্দর না দেখতে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session ফ্যামিলির নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 9:30 মতন বাজে, আর সকালের অনেকগুলো কাজ কমপ্লিট করেছি। জামা কাপড় কালকে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ওই যে একটু সূর্য মামা উকি দিয়েছে। আর আমি চলে এসেছিলাম ঠাকুর ঘরে, এসে ঠাকুরদেরকে কিছুটা গুছিয়ে পরিষ্কার করে রেখে চলে আসছি। ঠাকুর পুজোর রান্নাবান্না আমি যেখানে করি সেই জায়গাটায়। তো এখানে যে ঠাকুরের সব কিছু রেডি করে রেখেছি, আর এগুলো দেখে বুঝতেই পারছেন কিছুটা, যেহেতু আজকে মকর সংক্রান্তি, তো আজকে এই মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করছি এখন থেকে। আর এখন করছি হলো আমি লুচি। তো যেহেতু ঠাকুরকে দেবো তাই একটু নিষ্ঠাভরেই করতে হয়। আর এখানে লুচিটা প্রায় অনেকটাই হয়ে গেছে, একটু খাস্তা টাইপের হয়েছে, কারণ ময়ামটা দিয়ে বেশিক্ষণ আমি রাখতে পারিনি তাই। আর আমি এই প্রথম ঠাকুরকে পিঠে দেব, তো সেই কারণে করছি। এই যে বাস্তু পুজো, বাস্তু পুজো আগে আমার শ্বশুরবাড়িতে হতো। শাশুড়ি মা অসুস্থ হওয়ার পরেই সব কিছু বন্ধ হয়ে গেছে। আর যদিও আমি সেপারেট হয়ে আসার পরে আমি আর সেটা করিনি কখনোই। আর এইবার কেন জানি না আমার একটু মনে হলো যে সবাই ঠাকুরকে পিঠে পায়েস দেয়, আমি দিই না, তো এবার একটুখানি করি, তার জন্যই মেনলি করতে আসা। আর এখানে করা মানে এখানে করলে আমার ঘরেরটাও একবারেই হয়ে যাবে তাই। তো লুচি করে আবার একটুখানি মালপোয়া করে নিয়েছি। এখন করব হলো পাটিসাপটা। আর এই যে প্যানটা দেখছেন, এটা লাস্ট ইয়ার আমি যে ক্যারোটের যে 4টে সেট নিয়েছিলাম না, সেটার মধ্যেই এই প্যানটা ছিল। তো প্যানটা আমি এতদিন বারই করিনি, ওইভাবেই ভেতরেই ছিল। আজকে মনে হলো যে ঠাকুর ঘরে যেহেতু পিঠেটা করব তাহলে বের করে নিই। তো বেশ ভালো, আপনারা দেখেন মাঝে মাঝে রান্নাঘরে আমার আছে আরও দুটো, ওখানে প্যান নেই, একটা কড়াই রয়েছে আর একটা হচ্ছে বড় বিরিয়ানি ডাব্বা বলে ওটাকে। তো সেইটা দিয়েই আমি মাঝে মাঝে রান্না করি। আর গল্প করতে করতে আপনাদের সঙ্গে অনেকটা পিঠে তৈরি করেছি, পাটিসাপটা, একটু কুলি, কুলিটা যদিও ভালো হয়নি, লুচি, মালপোয়া, সুজি এগুলো করা কমপ্লিট হয়ে গেছে। এবার চলুন যাই ঠাকুর ঘরে, গিয়ে ঠাকুরকে ভোগটা দিয়ে আসি।
তো এই যে ঠাকুর ঘরে চলে এসেছি আর ভোগ দিয়েছি। আর আজকে এমন একটা দিন, আজকের দিনেও স্কুল আছে, ছুটি হয়নি। এতকাল আমরা জানতাম যে মকর সংক্রান্তিতে ছুটি থাকে, এবার কেন জানি না ছুটি হয়নি, সেই কারণে যেন আর একটু বেশি অসুবিধায় পড়ে গেছি আমি। যাই হোক, ঠাকুরের সামনে ভোগ দিয়ে দিয়েছি। ঠাকুরদেরকে তো আগে স্নান টান করিয়ে নিয়েছিলাম, আর পুজোটাও আমি কমপ্লিট করে এই যে প্রসাদ নিয়ে নিচে চলে এসেছি, কারণ এখন উপর নিচ করতে গেলে খুব সমস্যা হবে, আর হাঁটুতে একটু ব্যথা হয়েছে। তো প্রসাদগুলো আমরা সবাই মিলে খাবো এখন। তো মোটামুটি 3টে 3:30 বেজে গেছিলো সব কিছু কমপ্লিট করতে, আর তারপরে আর আমি ব্লগ করিনি। আর এখন সন্ধেবেলা, গুড ইভিনিং সবাইকে। এখন আমি করতে এসেছি চিতই পিঠা বা খোলা পিঠা, যে যেটাই বলুন না কেন। এটাকে করতে বেশ ভালোই লাগে, কারণ যেহেতু সরঞ্জাম খুবই কম লাগে, তো সেই জন্য করতেও ভীষণ ভালো লাগে। আর এটা শুধুমাত্র গুড় দিয়ে খেতে আমার মেয়ে ভীষণ ভালোবাসে, বাট গুড় দিয়েও রাখবো, আবার একটুখানি দুধেও ভেজাবো। তো এই যে এগুলো কমপ্লিট করা হয়ে গেছে, অনেকটা পিঠে তৈরি করেছি। আর এই পাশে হাঁড়িতে করে দুধ জাল দিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে নেড়ে চেড়ে যখন ফুটে উঠবে তখন তার মধ্যে একে একে পিঠেগুলো দিয়ে দেবো। পিঠে খাওয়ার থেকে করতে বেশি ভালো লাগে। আর যেহেতু আমরা এখন সবাই নিউট্রাল ফ্যামিলিতে থাকি, খাওয়া দাওয়ার লোক নেই বললেই চলে। আর আগের সময় যখন ছিল আমরা ভাই বোন সবাই একসঙ্গে বসে মানে আমরা খেতাম, মা তৈরি করে দিত, সেটা ভীষণ ভালো লাগতো। এই যে ভাজা কুলি, এটা হচ্ছে চষি পিঠা, এটা মা পাঠিয়েছে। এই চুষিটাই আমি আগের দিন কেটে এসেছিলাম, সেই ব্লগটা দিইনি আপনাদের এখনও, দেবো দুদিন পরে। আর ব্লগ তো আমি অনেক দিন পরেই নিয়ে আসছি। আর এই যে এখানে আমি মোটামুটি যেই বাড়িগুলোতে দেবো, কাকা বাড়ির পাশে কয়েকটা বাড়ি আছে ওদের, তাদের জন্য গুছিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে নিয়ে আমি ওদেরকে দিতে যাব। তো আমার পিঠেটা কেমন হলো অবশ্যই করে বলবেন। তাই যে একটু থালা নিয়ে নিয়েছি, যেহেতু গরম রয়েছে তো এইভাবেই দিতে যেতে বেশ সুবিধা হবে, তাই এইভাবে আরেকটু ঢাকনা দিয়ে তারপরে দিতে যাব। মেয়েও বাড়িতে নেই, মেয়ে পড়তে গেছে, দুপুরবেলা টিচার এসেছিলো, দেন আবার 7টার সময় পড়তে চলে গেছিলো।
তো সেগুলো দিয়ে এসে এখন বসলাম। তো চা খাওয়া হয়েছে, চাও খাওয়া হয়ে গেছে দুবার। দুপুরবেলার খাওয়া দাওয়াটাও আমি দেখালাম না আপনাদের সঙ্গে, কারণ আমার বিশেষ কিছু রান্না হয়নি। তো ঠাকুরের জন্য যে লুচিগুলো করেছিলাম সেখানে অনেকগুলো লুচি ছিল, আর সকালবেলা একটুখানি আলুর চচ্চড়ি করা হয়েছিল। আজকের দিনে আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে ভাত খায় না, তো আগে যেহেতু শাশুড়িরা মানতো, তো সেই কারণে সেটাই আমরা মেনে আসতাম। আর আমি যবে থেকে সেপারেট হয়ে এসেছি তবে থেকে বাড়ির যে বাস্তু পূজাটা সেটা আমি করি না, শাশুড়ি মা করতেন যতদিন ছিলেন। তো অসুস্থ হয়ে যাওয়ার পরের থেকে সেটাও বন্ধ করে দিয়েছেন, বাট তবুও উনি এখনও সেই নিয়মটা ধরে রেখেছেন। যদি ওনাকে বারণ করা হয়, ওনার ছেলে ওনাকে ভীষণ বকেন, কিন্তু তবুও উনি ধরে রেখেছেন। বাট আমার বাড়িতে এখন যেটা হয়েছে, মেয়ে বলে একবার অন্তত একটু ভাত করে দিও, আর ওর বাপিও রুটি অথবা ভাত এটাতেই বেশি কমফোর্টেবল থাকে আর কি। লুচি পরোটা এগুলো অ্যাভয়েড করে ভীষণ। হচ্ছে দুপুরবেলা আমার মোটামুটি সব কিছু কমপ্লিট হতে হতে প্রায় 3টে বেজে গেছিলো। সেই সময়টায় আমিও চা খেলাম, আবার মা এসেছিলো, মা মানে শাশুড়ি মা, উনি আমি দুজনে মিলেই চা খেলাম। খেয়ে আবার মেয়েকে পড়াতে এসেছিলেন টিচার, তো সেইগুলো করে আর ইচ্ছে হয়নি যে অন্য কিছু করি। ডালিয়া এনে রেখেছিলাম, ডালিয়া করব বলে, বাট আর সেটাও ইচ্ছা হয়নি। তো যাই হোক ওই হলো। আর তারপরে সন্ধ্যাবেলা আবার ভাগনা এসেছিলো, মানে ছোটো ননদের ছেলে, ও এসে ও কিছু খায়নি, ও বললো মামি আমি কিচ্ছু খাবো না। বসে অনেকক্ষণ গল্প টল্প করে ওর বোনের সঙ্গে গল্প করলো, করে চলে গেছে। আমার বাবু এসেছিলো পিঠে নিয়ে, তো সেটাও আমি আপনাদেরকে দেখালাম। বাবুও শুধু চা খেয়েই চলে গেছে। আর হচ্ছে এখন রাত্রিবেলা এখন একটু ভাত, সেদ্ধ ভাত করব। সেটা হচ্ছে একটু আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, বেগুন ভাজা, এগুলো দিয়ে রাত্রের খাবারটা হয়ে যাবে। তো আজকে অনেকগুলো পিঠে তৈরি করলাম, অনেক রকমই করেছি, আমার একটু ভালোই লাগলো। তো আপনারা আপনাদের বাড়িতে কে কী পিঠা বানিয়েছেন সেটা অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার পিঠেগুলো কেমন হলো সেটাও জানাবেন। আপনাদের কমেন্ট অনেক কিছুই নির্ভর করে, কমেন্ট পেলে ভালো লাগে। অনেক কিছু যেগুলো ভুল করি সেইগুলো শোধরাবার চেষ্টা করি। শেখাটা সারা জীবন শেখা যায়, ছোট বাচ্চাদের কাছ থেকেও যেমন শেখা যায়, আবার বয়স্ক গুরুজন সবার কাছ থেকে শেখা যায়। শিক্ষাটা সারা জীবনে হতে থাকে, বয়সের সাথে সাথে শিক্ষা হয়, এটা আমি মনে করি। আমি একটা ছোট বাচ্চার থেকেও যেমন শিক্ষা নিই এবং বড়দের কাছ থেকে তো নিই, সেটা আর বলার অপেক্ষা রাখে না। কতটুকু কাজে লাগাতে পারি জানি না, আর এইভাবেই চলছে। আমি চেষ্টা করি আমার শিক্ষাটাকে আমার লাইফে কাজে লাগানোর। তো যাই হোক, পুঁথিগত শিক্ষাটা তো একটা আছেই, তাছাড়াও বাহ্যিক যে শিক্ষাটা, বাস্তবের যে শিক্ষাটা, সেটা বাস্তবের থেকেই নিতে হয় এবং চলার পথের থেকে শিক্ষা যেটা, সেই শিক্ষাটা অনেক বেশি কাজে লাগে, এটা আমার মনে হয়। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে রাখছি। প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড, মানে সারাটা দিন একরকম দাঁড়িয়ে থেকেই কেটে গেল। তো যাই হোক, কিছু করার নেই, হ্যাঁ, বছরে একটা দিন আসে, এটার জন্য সবাই ওয়েট করি। আর আজকে দুদিন ধরে প্রচুর কাজ করছি, কারণ হচ্ছে এতদিন ধরে রান্নাঘর পরিষ্কার করতে তো প্রচুর সময় লাগে, যেহেতু আমার চিমনি নেই এবং ভিতরে কোনো কাবার্ডও নেই, মানে আমার ডেকোরেটিভ রান্নাঘর নয় যেহেতু, সেহেতু আমাকে সব কিছু পরিষ্কার করতে হয়। আর যেহেতু রান্নাঘরে তো প্রচুর পরিমাণে নোংরাও হয়, তো এগুলো করতে প্রচুর কষ্ট হয়ে গেছে সারাদিন। কালকেও স্নান করে আস্তে আস্তে প্রায় 3টে বেজে গেছে, আর আজকের তো মানে এতটা টাইম হয়ে গেল। যাই হোক, তো আজকের মতো ব্লগটা এখানে রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের মকর সংক্রান্তি কেমন করে কাটালেন সেটা অবশ্যই করে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখা হবে।